বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎটা কেমন সেটা বোঝা যাবে মে মাসে, কারণ মে মাসেই ভারতের অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপ, নয় থেকে আঠারো তারিখ। এবং বাংলাদেশের গ্রুপে রয়েছে মালদ্বীপ, ভুটান। বাংলাদেশের ইয়াংস্টাররা কোন পর্যায়ে রয়েছে সেটা আসলে এই টুর্নামেন্টে দেখা যাবে। এই সাফ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখেই ওপেন ট্রায়ালে অংশ নিতে বাংলাদেশে এসেছিলেন চারজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার, যার ভেতরে ইংল্যান্ড থেকে এসেছিলেন এলমান মতিন, ইটালি থেকে এসেছিলেন আব্দুল কাদির। সো এই চারজনের ভেতরে তিনজন প্রাথমিকভাবে তো দলে টিকে যাচ্ছেন, একজন বাদ পড়তে চলেছেন বা বাদ পড়েছেন তেমনটাই আসলে শুনেছি। যিনি বাদ পড়তে চলেছেন তিনি সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছিলেন, উজায়ের চৌধুরী তার নাম, এবং তিনি একজন গোলরক্ষক। আতলেতিকো জুনিয়র্স একাডেমিতে খেলেছেন এই গোলরক্ষক, কিন্তু তার পারফরমেন্সে সন্তুষ্ট হতে পারেননি সম্ভবত বাফুফের যিনি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করছেন সাইফুল বারী টিটু এবং একই সাথে কোচ গোলাম রাব্বানী ছোটন। বাকিরা প্রাথমিকভাবে দলে জায়গা করে নিয়েছেন বা নিচ্ছেন এবং ক্যাম্প শুরু হয়ে যাচ্ছে অচিরেই। সতেরো এপ্রিল থেকে ক্যাম্প শুরু হবে আন্ডার নাইনটিন টিমের, এবং সেটা ঢাকাতে না, সেটা হবে যশোরের শামসুল হুদা একাডেমিতে। এটা একটা দুর্দান্ত একাডেমি, দারুণ একটা একাডেমি যশোরে। সেখানেই আসলে ইনিশিয়ালি ক্যাম্পটা হবে। ওইখানে ক্যাম্প করার পর দল চলে আসবে বিকেএসপি তে। বিকেএসপির যে টার্ফ, সেখানে আবার সাত দিন ধরে একটা একটা কন্ডিশনিং ক্যাম্প হবে, টার্ফে প্লেয়াররা প্র্যাকটিস করবে। তারপর বাংলাদেশ দল চলে যাবে হচ্ছে অরুণাচল প্রদেশে, সেটা হচ্ছে ছয় তারিখে। নয় তারিখ থেকে টুর্নামেন্ট শুরু, বাংলাদেশ দল যাবে হচ্ছে ছয় তারিখে, সেটাই আসলে শুনলাম। সো এভাবে করে ক্যাম্পটা সাজানো হয়েছে। প্রথমে যশোরে, যশোরে দল থাকবে ওখানে একদম আবাসিক ক্যাম্প, সেটা পরিচালনা করার পর সাভার বিকেএসপি তে টার্ফে আবার ফুটবলাররা খেলবে, সেখানে খেলার পর বাংলাদেশ দল পার্টিসিপেট করতে যাবে। সো বাফুফে খুব গুরুত্বের সাথে এই টুর্নামেন্টটাকে নিয়েছে এবং বাংলাদেশ এই টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। সো এবারও বাংলাদেশের লক্ষ্য আসলে চ্যাম্পিয়ন হওয়া, এবং ফুটবলের যে ক্রেজ বাংলাদেশে তৈরি হয়েছে সেই ক্রেজ ধরে রাখার জন্য বয়সভিত্তিক পর্যায়ে সাফল্য পাওয়াটাও আসলে জরুরি, এবং সেই সাফল্যের খোঁজে বাফুফে রয়েছে এবং সে কারণেই এই সাফ চ্যাম্পিয়নশিপ নিয়ে বাংলাদেশ এতটা এতটা সিরিয়াস। সো দেখা যাক এলমান মতিন কিংবা আব্দুল কাদির, তাদেরকে দেখার সুযোগ হয়তো আমাদের হবে, তারা যদি শেষ মুহূর্তে দলে জায়গা করে নেয় এবং তারা কেমন পারফর্ম করে। এবং এই আন্ডার নাইনটিন টিমের ফুটবলারের ভবিষ্যতে তো জাতীয় দলে আসবে, সুতরাং এই দলের পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ আসলে নাই। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। অ্যান্ড